তো আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এই যে, কারণ ছেলে আসবো স্কুল থেকে, টাইম হয়ে গেছে, আমি ভাতও বসাই দিয়েছি। আর দেখেন বৃষ্টিও নামছে, এখন কেমন লাগে বলেন, কিভাবে যে আসবো, টেনশন আর টেনশন। আর এই যে এইখানে আমি এইগুলো এখন বাটাবাটি করব, এই যে রসুন, তারপর শেষে জিরা আর পেঁয়াজ এইখানে কেটে নিচ্ছি। এই যে এই দুইটা মশলা ব্লেন্ডার করলে আমি তরকারিতে বসাতে পারি। তো আজকে আমি মাংস রান্না করব। তো যেদিন আমি মাংস রান্না করি সেদিনই হয়েছে আমার মশলা ব্লেন্ডার করা থাকে না, আসলে আমার রাশি খারাপ। দেখি এই সাইডে কি অবস্থা, পানি আসছে বারান্দাতে। আর আমার এই গাছটা দেখেন কিভাবে লাল হয়ে যেতেছে। আর দেখেন বৃষ্টি কারে বলে, হ্যাঁ হ্যাঁ রে, এখান থেকে একটু বোঝা যাইতেছে ভালো, প্রচুর বৃষ্টি হইতেছে, মুষলধারে বৃষ্টি। দেখেন আমি আপনাদের জুম করে দেখাইলাম, এই যে দেখেন, দেখছেন কি পরিমাণে বৃষ্টি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন যে আমাদের কি অবস্থা, কি খবর সব। তবে সব কিছুই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো কিছুই দেখা যাবে না, কারণ সেরকম কিছুই একটা হয় নাই। তো কোনো কিছু আসলে অ্যাডভান্স বলা ভালো না। আর আমার শরীরটাও তেমন ভালো না, এই যে দেখেন গলা আমার এখনও ঠিক হয় নাই, তা দিয়েও আমি ভয়েস দিচ্ছি ভিডিও ছাড়ার জন্য। আর দেখেন এখানে এই যে জিরাগুলা আমি ভিজিয়ে রাখছি, এগুলা ধুইলে অনেক ময়লা বের হবে। তারপর আমি এগুলোকে পাটায় বেটে নেব। আর এইখানে আমি কিছু রসুন থেতো করে তারপর শেষে এগুলো ব্লেন্ডার করব। তো এইভাবে রসুন থেতো করলে কি অনেকগুলো করা যায়, প্রায় দশ মিনিটে এক কেজি বেশিরও রসুন থেতো করা যায়। তো চাইলে আপনারা এভাবে করতে পারেন। তো আমি আজকে অল্প স্বল্পই করব, বেশি না। তারপরও খুবই তাড়াহুড়া, কারণ রান্না করব সেই জন্য। আর আমার মেয়ের জন্য হোস্টেলে খাবার পাঠাতে হবে, তো সেই জন্য আমি বেশ খানিকটা তাড়াহুড়ো করছি। যেহেতু আমি আজকে যেতে পারবো না, ওর বাবাকে দিয়ে খাবারগুলো পাঠিয়ে দেব, তো সেই জন্য আর কি তাড়াহুড়া করছি। তো যে কথা বলতেছিলাম আপনাদের সাথে, যে আমার মেয়ের একটা বিয়ে প্রস্তাব এসেছিল অনেক দিন যাবতই, কিন্তু আমরা এগুলো নিয়ে মাথা ঘামাইনি, কারণ এখন এরকমের কোনো সিচুয়েশনে আমরা নেই। তারপরও একটা কথা আছে না যে সব কিছুই আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি কোথাও লিখে রেখে থাকে তাহলে তো আর বরদাস্ত করা যাবে না। তো সেইটা নিয়ে অনেক দিন কথাবার্তা চলতেছিল। আর আপনারা তো দেখছেন আমি বাসাও চেঞ্জ করছি, এখানে অনেক হিমশিম খেতে হয়েছে আমাকে, কিন্তু তার ভিতরেও এইসব কথাবার্তা চলছে। তো এখন আগানো ছাড়া আর কোনো উপায় নাই। তো আমরাও এখন আস্তে আস্তে আগাচ্ছি, যেহেতু আমাদের সমাজটা আসলে খুবই খারাপ। এখানে বিভিন্ন মানুষের বিভিন্ন কথোপকথন থাকে।
আর একটা কথা
হইল যার মাথা তার শুধু ব্যথা। যার একটা মেয়ে থাকে ঘরে তার কিন্তু সব সময় টেনশন থাকে মান সম্মান নিয়ে। আর আমাদের গরিবের মান সম্মান নিয়ে টানাটানি বেশি হয়, টানা হেঁচড়া। আর যাদের পয়সা আছে, যারা অনেক বড়লোক, তাদের কোনো মান সম্মানের ভয় নাই, কারণ তাদের টাকা থাকে, টাকা দিয়ে কিন্তু সব কিছুই চেপে রাখা যায়। তো সেই জন্যই আর কি আমরাও ভাবছি যে এরকম একটা যদি একদম ঘনিয়ে আসে তাহলে আমরাও আগাবো। কারণ আমার একমাত্র মেয়ে, আমি চাই না এরকমের কোনো একটা কিছু হোক। পড়ালেখা তো করবেই, পড়ালেখা করেছি জীবনে চাকরি বাকরি করবে সেই জন্য। তো পড়ালেখা চাকরি বাকরি এগুলো নিয়ে যদি কারোর সাথে বনিবনাত হয় তাহলে আমরা আগাবো, এটাই আমাদের শেষ কথা।
তো আমাকে
অনেকেই বলে থাকেন যে এত তাড়াতাড়ি কিসের বিয়ে, লেখাপড়া তো এখনও শেষ হয় নাই। তো আমি ভাবলাম যে না, আমাদের সমাজে কিছু কিছু লোক আছে একদম জাতি সাপের মতো এরা, ঠিক আছে, এরা কথায় কখনো ছাড়ে না, আর নিজেরটা বাদ দিয়ে পরেরটা বেশি নিয়ে মাথা ঘামায়। তো সেই জন্যই আমার মেয়ে কোনো দিক থেকে অযোগ্য থাকুক সেটা আমি চাই না। তো সেই জন্যই আর কি আমি মত ঘুরিয়ে ফেললাম। প্রথমে আমি রাজি ছিলাম না একদম, তারপর শেষে এই সমস্ত কথা চিন্তা করে সমাজে নানান ধরনের নানান কথা বুঝে নিত। এখনকার মানুষ খুবই খারাপ, বয়স এটা সেটা নিয়ে তারা খুব টানা হেঁচড়া করে। তো আমিও চাচ্ছি যে আমার মেয়ে কোনো দিক থেকেই যাতে অযোগ্য না থাকুক, তো সেই জন্য আর কি আমি রাজি হয়েছি। তো সেইটাই আর কি আপনাদের সাথেও আমি একটু শেয়ার করলাম। প্লিজ আপনারাও আমাকে একটা বুদ্ধি ব্যবস্থা করে দিবেন। আপনারা হয়েছেন আমার পরিবারের অংশ, প্রত্যেকে আপনারা আমাকে ভালোবাসেন, আমি আপনাদের কাছে সব কিছুই শেয়ার করি, ভালো মন্দ সব কিছুই।
তো আমার
রসুনগুলো এই যে দেখেন আমি ব্লেন্ডারে গুঁড়ো করে ফেলেছি। এখন আমি অফ ক্যামেরায় আমি এই জিরাগুলো বেটে নিব। এইভাবে জিরা ভিজিয়ে রাখলে অনেকক্ষণ পরে নরম হয় এবং ময়লাটা উঠে যায়। তারপর শেষে বেটে রাখলে অনেক দিন থাকে ফ্রিজে রাখলে। আর অনেকেই আছি আমরা যে তরকারির ঝোল একটু ঘন ঘন খেতে চাই, তো সেই সাপেক্ষে কিন্তু জিরা এইভাবে ব্লেন্ডারে গুঁড়া না করে একটু কষ্ট পরিশ্রম করে একটু বেটে নিলেই কিন্তু তরকারির ঝোল একটু ঘন হয়। আমরা কিন্তু একদম অনেকেই আসি না যে টেকটেকা পানি তরকারির ঝোল, সেটা কিন্তু পছন্দ করি না। তো সেই জন্যই আর কি আমি একটু কষ্ট হইলেও এটা করি। তো আমার রসুনগুলা কিন্তু ব্লেন্ডারে গুঁড়া করা হয়ে গেছে। এখন আমি এই শিলপাটায় বেটে নিব আমার এই জিরাগুলো। তারপর শেষে আমি আস্তে ধীরে তরকারিটা বসিয়ে দেব। সব রান্নাই শেষ হয়েছে, এখন শুধু এই যে দেখেন জিরাটাই বাকি আছে। তো আমি আপনাদের সাথে যেই কথা শেয়ার করতেছিলাম সেটা হলো, আসলে কি করব বলার কিছু নাই। যার একটা মেয়ে ঘরে থাকে, সে শিক্ষিত হোক নাই শিক্ষিত হোক যাই হোক, আসলে তার কিন্তু মান সম্মান নিয়েই আসলে অনেক টেনশন থাকে, বুঝছেন? তো সেই জন্যই মেয়ে যখন হয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার যাই হোক না কেন, বিয়ের সাথে কিন্তু আসলে একদিন হতেই হবে। আর এইটা যদি মান সম্মান বজায় রেখে মা বাবা দিয়ে যেতে পারে, তো সেটাই কিন্তু একটা ভালো কাজ। আর যেহেতু আমার একটাই মেয়ে একটাই ছেলে, এটাও আমার একটা বড় টেনশন কাজ করে। যাই হোক, আসলে আমার গলা দিয়ে কিন্তু কথাই বলতে পারছি না। আমাকে অনেক আপুরাই কমেন্ট করে বলেছে, আপু এটা খাও সেটা খাও, তো আমি সেই রকমেরই খাইতেছি, গরম পানি খাইতেছি, তারপর মশলা দিয়ে এগুলো আমি খাইতেছি। তো আজকে ভয়তে আমি গোসলও করি না, আল্লাহ পাক জানে কি অবস্থা হয়। তো এই যে দেখেন আমার মাংসটা কিন্তু আমি অলরেডি মাখিয়ে তারপর শেষে ডিপে রেখে দিয়েছিলাম। আমি সবসময় মাংস মাখিয়ে তারপর শেষে ডিপে রেখে দেই। ওই মাংসটা খেতেও স্বাদ আর অনেক মানে একটা ঘেরান যে কয় না, অনেক সুন্দর। আর এখানে আমি অল্প কিছু পোলাও রান্না করছি, শুধু মেয়ে যাতে শুধু বিকেলে নাস্তা হিসাবে খেতে পারে সেই জন্য। আর এখানে চিচিঙ্গা ভাজি করে নিয়েছি, আর সাদা ভাতও আমরা খাওয়ার জন্য রান্না করেছি। তো দুপুরবেলা রান্না বান্না আমার এখন শেষ। এখনও অফ ক্যামেরায় আমার অনেক কাজ বাকি আছে, সেগুলো তারা
কলা না এটার ভিতরে কি? ও পেয়ারা।
এই যে আমরা এই চারটি মাত্র খুললাম, এই চারটি আমরা আমাদের হোস্টেলের রোহিঙ্গার কাছে দিয়ে দিব,
আর এই যে এটি এটি দেই কোনটা কোনটা ভালো।
যেন সে ঠিকমতো সারভাইভ করতে পারে তার জীবনে
এই যে
সুস্থভাবে।
কি কোচ ভালো, এর মধ্যে কোনটা রাখো মা?
এটি আমাদের রোহিঙ্গাদের জন্য।
এই যে পেয়ারা।
আমরা আমরা ত্রাণ নিয়ে যাব আজকে রোহিঙ্গাদের কাছে।
এই দুটো রাখি নাকি? আর এই দুটো
এই যে রোহিঙ্গাদের জন্য ত্রাণ নিয়ে যাব।
এই দুটো সামনে খাইব।
আরো ত্রাণ আছে না মা?
হ্যাঁ, বহুত ত্রাণ আছে। এই যে মুরগি, ইয়া গরুর মাংস, পোলাও, তারপর সাদা ভাত।
যে যেই ত্রাণ কেউ দেয় না, আমরা সেই ত্রাণ দিব।
হ্যাঁ, এই এই ত্রাণ আছে আজকে, এটি দিয়ে দেবো।
এই যে আমাদের গরুর মাংস প্রায় হয়ে গেছে।
আর আমরা এখানে মা ছেলে দুষ্টমি করতেছিলাম, আর আমার ছেলেটাও অনেক দুষ্টমি করে করে দেখেন কথা বলতেছে, সে নাকি বোনের কাছে ত্রাণ পাঠাবে। তো ও মাঝে মধ্যেই এরকমের করে। তো আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমি সপ্তাহে দুই দিন ওর কাছে খাবার পাঠাই, ও তখনই বলে যে ত্রাণ দেই, ত্রাণ দেই, বোনকে ত্রাণ দেয়। যাই হোক না কেন এসবই দুষ্টমি আসলে বোনের সাথে। তো দুইটা ভাই বোন তো এই অবস্থা। আর এইখানে আমি অফ ক্যামেরায় আমার রান্নাঘরটা সুন্দর করে একদম পরিপাটি করে নিয়েছি অফ ক্যামেরায়। আসলে সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, তাতে আমার ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়।
তো।
দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও।